দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নাজিরপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে। আপনারা জানেন, এবছর LDDP livestock and dairy development এর আওতায় যে প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আমাদের একটি বিশেষ পুরস্কার আছে এবং সেই বিশেষ পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন আমাদের এক কাকা। তিনি শখের বশে ঘোড়া নিয়ে এসেছেন। বিশেষ করে দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতে ঘোড়া দেখা খুব কম যায়, উত্তর অঞ্চল এবং দেশের মধ্য অঞ্চলে সব থেকে ঘোড়ার ব্যবহার বেশি। এরপরও আমাদের অঞ্চলে কিছু ঘোড়া আনে যে দুই একজন শখে, তার ভিতরে একজন আমাদের নাজিরপুর উপজেলার চালিতাবাড়ি গ্রামের এই কাকা, উনি কি মাটিভাঙ্গা ইউনিয়নের? শাখারিকাঠি ইউনিয়নের কাকা। কাকার নাম?
মানোয়ার।
মনোয়ার।
মানোয়ার।
মানোয়ার। হ্যাঁ। আপনি কতদিন বয়সে এই ঘোড়া পালন করেন?
ঘোড়া ধরেন 15 বছর হইতে পালা শুরু করছি।
আপনার 15 বছর বয়সে?
হ্যাঁ।
তো অনেক অভিজ্ঞতা আপনার।
হ্যাঁ।
তা আপনি কোন জাতের ঘোড়া বেশি পালন করেন?
ওই ডাবরের ঘোড়া পালন করছি, গাইন ভাঙছি নিজে, আউকের তিলের গাইন, শুষ্কর গাইন।
আচ্ছা, আপনার তেলের যে ঘান ছিল সেটা আপনি মানে নারকেল, সরিষা, তারপর তিল, এই জাতীয় ইয়া থেকে ইয়ে করতেন, তাই না?
শুষ্কর, হ্যাঁ। দুইটা দাবড়াইছি।
দুইটা দাবড়াতেন, অর্থাৎ আমাদের যে গ্রামে যে প্রচলন ছিল দাবড়ানোর, সেটাতে করতেন, এই তো?
ওই পিরোজপুর যাইতাম, স্যাঙ্গল যাইতাম, মানে যে জায়গা দাবরের হইতো সেই জায়গায় চলে যেতাম।
প্রতিযোগিতায়। সমস্ত জায়গায় যেতেন, না? আচ্ছা, এই ঘোড়াটার বয়স কত?
এটা ধরেন চার দাঁতের।
চার দাঁতের, তো বয়স কত হবে?
ধরেন 3 বছর, 4 বছর হতে পারে।
3 থেকে 4 বছর, না?
হ্যাঁ।
এ ঘোড়া কি এতটুকু হয় না এর থেকে বড় হয়?
বড় হয়।
আরো বড় হবে?
হ্যাঁ, বড় হবে।
এটা কিনছেন কতদিন?
ধরেন মাস হয়েছে কিনছি।
এক মাস। কত টাকায়?
20,000 টাকায়।
20,000 টাকায়। মূলত আপনি এটাতে কি করবেন?
এই তো এমনি ধরেন আবার বিক্রি করবো।
বিক্রি করবেন, শখের বশে এটা করেন, তাই তো?
হ্যাঁ।
এখন কয়টা ঘোড়া আছে আপনার?
এই একটাই।
একটাই। দর্শক, আমি একজন শৌখিন লোককে দেখালাম, ওনার নাম মানোয়ার। উনি ঘোড়া নিয়ে এসেছেন নাজিরপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে আজকের এই জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ। আপনারা জানেন, বাংলাদেশে এবছরই 2025 সালে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ শুরু হয়েছে এবং LDDP livestock and dairy ডেভেলপমেন্টের আওতায় এটি পঞ্চম প্রাণী প্রদর্শনী মেলা এবং এই মেলায় বিশেষ দর্শকদের আকৃষ্ট করেছে এই সুন্দর একটি ঘোড়া। কিছুক্ষণ আগে আমি এই ঘোড়াটায় চড়ছিলাম, তো খুব সুন্দর একটি ঘোড়া। তো সবাই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন সকলকে দেখার জন্য, যেহেতু আমাদের নাজিরপুরের এটি প্রাণী প্রদর্শনী মেলা, তো সেখান থেকে ভিডিওটা করা, আপনারা সবাই একে দেখার জন্য অন্যদের সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ মৃত্তিকা জীবন ও প্রকৃতি চ্যানেলের পক্ষ থেকে।